উন্নয়নশীল উন্নয়নশীল দেশগুলির সমস্যা, সাধারণ সমস্যা সমূহ নিয়ে আলোচনা করব। বিশ্বের দারিদ্র উন্নয়নশীল দেশগুলির কতগুলি সাধারণ অর্থনৈতিক, রাজনৈতিক ও সামাজিক সমস্যার সম্মুখীন হয়েছে। এক নম্বর হচ্ছে, এক নম্বরে বলেছে অর্থনৈতিক সমস্যা। দারিদ্র উন্নয়ন দেশগুলির সামনে তীব্র অর্থনৈতিক সমস্যা হলো দারিদ্রতার সমস্যা। অধিকাংশ উন্নয়নশীল দেশের অর্থনৈতিক অগ্রসরতা এবং দারিদ্র্যের সঙ্গে জড়িত বিহিত বিধি ব্যবস্থার সম্মুখীন, যেমন জনসংখ্যার বিস্ফোরণ, নিম্নে জীবনযাত্রার মান, অস্পুষ্ট, ব্যাপক নিরক্ষরতা এবং চিকিৎসার অপর্যাপ্ত সুবিধা। অনেক উন্নয়নশীল দেশগুলিতে তীব্র অর্থনৈতিক বৈষম্য এবং জাতীয় আয় সম্প্রদায়ের অসম বন্টন লক্ষ্য করা যায়। ঐক্য সব ওই সব দেশে কত কয়েকজন ধনী জাতীয় আয়ের বংশ সিংহভাগ ভাগ করে। তারপরে কি বলেছে দেখো, দারিদ্র উন্নয়ন দেশগুলি বৈদেশিক বাণিজ্যের ক্ষেত্রে গুরুত্ব সমস্যার সম্মুখীন হয়েছে। ওই দেশগুলির বেশিরভাগই কৃষিজাত দ্রব্য রপ্তানিকারী দেশ রূপে অসম বিনিময় হার এবং ঘাটতি লেনদেন জড়িত, তার জন্য কিন্তু সমস্যা হয়েছে। তারপরে তিন নম্বর পয়েন্টে কি বলেছে, অনেক দারিদ্র উন্নয়নশীল দেশে বিশ্ব এবং প্রযুক্তির দিক থেকে পাশ্চাত্য পথ, সেই কারণে উন্নয়ন দেশগুলির উপর শিল্পজাত দ্রব্য ও উন্নয়ন প্রযুক্তির জন্য নির্ভরশীল। সাম্প্রতিককালে অনেক উন্নয়নশীল দেশেই গুরুত্ব ঋণ ভারে জর্জরিত। তার বাণিজ্যর ক্ষেত্রে প্রাপ্ত বেশিরভাগ আয়ই ঋণ পরিষেবার জন্য ব্যয় করতে হয়। এরপর কি বলেছে, সমস্ত উন্নয়নশীল দেশেই নয়া ঔপনিবেশিক শোষণের শিকার। তারা ধনী শিল্প উন্নয়ন দেশগুলির উপর বৈদেশিক সাহায্য, ঋণ, বৈদেশিক বিনিয়োগ, রপ্তানি বাণিজ্যের জন্য নির্ভরশীল। ধনী উন্নয়ন দেশগুলির বিধি হাতিয়ারের মাধ্যমে নয়া ঔপনিবেশিক শোষণ চালায়, যেমন বৈবাহিক সাহায্য, বৈবাহিক বিনিয়োগ, অসম বিনিময় হার এবং বহুজাতিক কর্পোরেশন এবং অর্থ অস্ত্র বাণিজ্য গোয়েন্দা সংস্থা। এরপরে বলেছে রাজনৈতিক সমস্যা। বহু উন্নয়নশীল দেশের বিধি রাজনৈতিক সমস্যার সম্মুখীন হয়েছে, যেমন সাম্প্রতিক অভ্যুত্থান, প্রতি অভ্যুত্থান এবং রাজনৈতিক অস্থিরতা। বিশ্ব দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর অনেক উন্নয়নশীল দেশে একাধিক আঞ্চলিক জাতীয় বিবাদের সঙ্গে জড়িত হয়ে পড়েছে। এইভাবে ভারত পাক যুদ্ধ, ইরাক ইরান যুদ্ধ, ভিয়েতনামের যুদ্ধ এবং ক্যাম্পুচিয়ার সমস্যাও আঞ্চলিক শান্তি ও নিরাপত্তা বিঘ্নিত হয়েছে। বহু উন্নয়নশীল দেশের মধ্যে বিবাদের জেরে উদ্বেগ, অস্থিরতা, অস্ত্র প্রতিযোগিতা লক্ষ্য করা যায়। অস্ত্র ক্রয় খাতে ব্যয়ও বৃদ্ধি পেয়েছে। বেশ কয়েকটি উন্নয়নশীল দেশে বৃহৎ শক্তির অবাঞ্ছিত হস্তক্ষেপ জটিলতার সমস্যার সৃষ্টি করেছে। ইরাক ইরানের জন্য বহু দেশে বিবর্তিত। এইসব উন্নয়নের দেশগুলি আধুনিক তোমার উদারবাদী গণতন্ত্র রয়েছে, যেখানে গণতন্ত্রের সহায়ক এবং উন্নয়ন রাজনৈতিক সংস্কৃতি বিকশিত হয়েছে। সামাজিক সমস্যা কি বলেছে এখানে? সামাজিক সমস্যা বলতে এখানে বোঝানো হয়েছে উন্নয়নশীল দেশগুলির তীব্র সামাজিক বৈষম্য লক্ষ্য করা যায়। শিক্ষা, সম্পদ, প্রভাব গোষ্ঠী বেশি সামাজিক মর্যাদা, সুযোগ সুবিধা ভোগ করে। দারিদ্র উন্নয়নশীল শিক্ষার উচ্চশিক্ষার সুযোগ থেকে বঞ্চিত জনগণ সামাজিক মর্যাদা থেকে বঞ্চিত। বহু উন্নয়নশীল দেশে জাতি, উপজাতি, গোষ্ঠীগত আনুগত্যকে কেন্দ্র করে সামাজিক বিবাদ ও অনৈক্য রয়েছে। তার ফলে সামাজিক সংহতি, ঐক্য বিনষ্ট হয়েছে। সামাজিক অনৈক্য অর্থনৈতিক উন্নয়ন এবং রাজনৈতিক উন্নয়নের গতিকে ব্যাহত করেছে। এরপরে বলেছে উন্নয়নশীল দেশের মানব সম্পদ যথাযথভাবে অর্থনৈতিক রাজনৈতিক উন্নয়ন কার্য ব্যাহত হয়েছে। উন্নয়নশীল দেশগুলি ব্যাপক ধন বৈষম্য, বঞ্চনা এবং অসত্যকে ভিত্তি করে হিংসার এবং অপধার অপরাধমূলক কার্যকলাপ বৃদ্ধি পেয়েছে। বহু উন্নয়নশীল দেশে আইন শৃঙ্খলার অভাবে নানান ধরনের সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক দুর্নীতি প্রসারিত হয়েছে। আশা করছি তোমরা সাধারণ সমস্যাসমূহ বা জেনারেল প্রবলেমটা কী সেটা তোমাদের সঙ্গে আলোচনা করে দিলাম। আশা করছি এই নোটটা অনেক বেশি হেল্পফুল হবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে। আজকের জন্য এটুকুনি, পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব। আজকের জন্য বাই।